তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড আফটারনুন। তো সবাইকে জানাই শুভ দুপুর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো আছো অবশ্যই। আর বৃষ্টিতে যা হচ্ছে, সব সময় বৃষ্টি হয়ে যাচ্ছে, সব জায়গায় জল জমে যাচ্ছে। আর চলো আজকে তোমাদের কী রান্না করি চলো তোমাদের দেখাই, ঠিক আছে? আর প্রেশারের আওয়াজ হচ্ছে, প্রেশার কুকারে ডাল হচ্ছে, তাই ডালের সিটি পড়ছে, তাই আওয়াজ হচ্ছে, একটু শুনে নেও কষ্ট করে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করছি। হ্যাঁ, তো চলো। এই যেখানে পুচু আমাদের কলা খেতে ব্যস্ত, দেখো বন্ধুরা, হচ্ছে কলা খেতে ব্যস্ত, দেখো। আর এই একজন সব মালপত্র নিয়ে চলে আসলো তোমাদের দাদা ভাই, দেখো দোকানের।
শুনুন, এখানে ওষুধ এনেছি, আজকাল খান, পরশু দিনকে আমি ওষুধ এনে দেবো আপনাকে, ঠিক আছে?
এই সব ওষুধ নিয়ে এসছে, দেখো কত বড় প্যাকেটে ওষুধ নিয়ে এসছে, দেখো কত বাজার টাজার করে নিয়ে আসছে।
আমার ওষুধটা পাইনি, ওষুধটা আমি পাইনি।
আর এখানে মা সবজি কাটছে বসে বসে,
হুম, আছে।
আবার পেঁয়াজ নিয়ে এসছে, এখন কাটবে দোকানে। কত ওষুধ নিয়ে এসছে, তো ওষুধ লাগে আমাদের মাস গেলে, দেখো। আর এখানে হচ্ছে সবজি কেটে রেখেছে।
না,
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখে নাও এখানে ভাত হচ্ছে। আর এখানে হচ্ছে ডাল বসিয়েছিলাম প্রেশার কুকারে, মুসুরির ডাল করে নিয়েছি, তাড়াতাড়ি হয়েও যায় আর ভালোও লাগে খেতে। আর এখানে নিয়ে এসেছি ইলিশ মাছ, দেখো এখানে হচ্ছে ইলিশ মাছ ডিম আলা, আজকে ইলিশ মাছ হবে। এই যে এখানে ইলিশ মাছ হবে। আর ইলিশ মাছের কাঁচা ফাঁসা সব দিয়ে পুঁই শাক হবে, পুঁই শাক রান্না হবে, দেখে নাও এটা দিয়ে। কার কার ভালো লাগে এগুলো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে?
গ্যাসের ওষুধও পেলাম না, প্যান্টাগান, বুঝেছেন?
দেখো
এক পাতা খেয়েছি।
আমার তো খুব ভালো লাগে। না না, কাঁচা খাওয়া যাবে না। তো এটা রান্না হবে।
আমাদের
হ্যাঁ,
আর ডাল করছি, আর হবে পুঁই শাক হবে, ডাল হবে, মাছের ইলিশ মাছ হবে,
এখানে দুটো আছে। হ্যাঁ, এটা খান, কারণ আমি এনে দেবো।
একটা দাও না খেয়ে।
আর হবে ভাত হচ্ছে, আলু ভাজবো, ব্যাস এটাই আমাদের আজকে দুপুরে রান্না।
বেলা পরে খান, আমি এনে দেবো ওখানে।
তো ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, পাশে থেকো অন্তত।
এটা আপনার খাপে রেখে দিলাম।
তো চলো টাটা, বাই বাই। এই যেখানে তরকা দেখো অনেকটা ছিল, খেয়ে নিয়েছি, ভুলে গেছিলাম ভিডিও করতে, তাই একটুখানি পরে করলাম। এই যে তরকা, আর এখানে আছে পাউরুটি আর পেঁয়াজ, এই দিয়েই খাচ্ছিলাম। দেখো পাউরুটি, তরকা আর পেঁয়াজ এটাই খাচ্ছি।
কার কার ভালো লাগে এগুলো খেতে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, বিচি ছাড়াচ্ছে দেখো কাঁঠালের দানা, এই এখানে দেওয়ার জন্য পুঁই শাকে দেবো। কাঁঠাল বিচি, গাটি কচু, আর এখানে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে হবে। ওখানে পুঁই শাক হবে, দেখো তলায় আছে পুঁই শাক, এটাই রান্না হবে। আর মা এখন কাঁঠালের বিচি ছাড়াচ্ছে। তো দেখো বন্ধুরা এখানে ইলিশ মাছ হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে মাছের ডিম, দেখো এই যে মাছের ডিম, আর এখানে ইলিশ মাছ হয়ে গেছে রান্না। এখন নামাবো। এই যে কত ডিম হয়েছে দেখো, তো এটা ডিম মাছের, ইলিশ মাছের ডিম আমি বেগুন দিয়ে ঝোল করেছি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? দেখো কত বড় মানুষ এসছে খেতে, দেখেছো? দেখো কত বড় বড় মানুষ চলে এসছে আমার খাবার খেতে, দেখো। আর আজকে রান্না করে নিয়েছি দেখো এখানে হচ্ছে পুঁই শাক মাছের মাথা দিয়ে ইলিশ মাছের আর তেল দিয়ে রান্না করেছি। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে মুসুরির ডাল, এখানে হচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা। আর এখানে হচ্ছে ইয়ে দেখে না এক হাঁড়ি ভাত গরম গরম। আর এখানে চলো দেখিয়ে দিই তোমাদেরকে, এটা হচ্ছে ইলিশ মাছ। দেখো ইলিশ মাছ বেগুন দিয়ে ঝাল করেছি, মানে ঝোল আর কি। তো দেখো দেখে নাও। আর এটা হচ্ছে মাছের ডিম, দেখো এখানে আরও আছে, তোমাদের দেখাচ্ছি, দেখিয়ে দিলাম, আগেও দেখিয়েছি। তো এটাই আমাদের আজকে দুপুরবেলা মেনু, দেখে নাও। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। চলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আচ্ছা তো চলো তোমাদের দেখিয়ে দিই এখানে, এই যে ভালো করে দেখে নাও। এখানে হচ্ছে দেখো ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল করেছি, এখানে আলু ভাজা, এখানে হচ্ছে ডাল, মুসুরির ডাল, আর এখানে হচ্ছে পুঁই শাক, আর এখানে হচ্ছে গরম গরম ভাত। এটাই মেনু। তো দেখো এখানে থালা সাজিয়ে নিয়েছি, যে এখানে পুঁই শাক, আর এখানে হচ্ছে দেখো মাছের ডিম আর ইলিশ মাছ, আর এখানে হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে আলু ভাজা, আর এই যে গরম গরম ভাত। তো এটাই আজকে আমাদের মেনু হয়েছে বন্ধুরা। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, খেয়ে নেওয়া যাক।